মানুষ আমরা কোথায় চলে গেছি। সেদিন আমি দেখলাম একটা নেতা, অনেক বড় নেতা বক্তব্য দিচ্ছে, এরকম বক্তব্য দিতে দিতে ওখানে ঢুলে পড়ে গেছে, ওখানেই মারা গেছে। এবার আপনারা বলেন তো দেখি এই লোকটার অবস্থা কি হবে? আল্লাহ না করুক, যদি এই ব্যক্তিটা মারা যাওয়ার পরে তার আশেপাশের লোকরা যদি বলে এর মতো খারাপ আল্লাহর দুনিয়ার একটাও ছিল না, কি হবে? চিন্তা করা যায়? মুসলমান অনেকে আমরা মনে করি হুজুর এগুলা তো বলেই মানুষ, এগুলা তো আপনাদের কাজই এগুলা, আপনাদের কাজই তো এগুলা, আর করবেনটা কি আপনারা? মুসলমান আমরা আমাদের কাজ এটা হচ্ছে এই কারণে আমরা বুঝি মরার পরে কি হবে, এটা আমরা বুঝি, হাদিসে কোরআনে পড়ে আমরা বুঝি। এজন্যই আপনাদেরকে সতর্ক করার জন্য বলি, এমনি এমনি বলি না, যেন আপনারাও এই পথ থেকে বাঁচতে পারেন, যেন আপনারা এই পথ থেকে উঠে আসতে পারেন। আজকে সাধারণ দেখেন দুনিয়ার দিকে তাকান, আজ থেকে কত বছর আগে, 1000 বছর আগে ছিল না মানুষ? আছে, অনেক হ্যাটাম হ্যাটাম লোক ছিল, অনেক পাওয়ারফুল লোক ছিল। আজকে আপনি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের দাঁড়াইছেন, আজকে এই ওয়ার্ডের আপনি মেম্বার হওয়ার জন্য চিল্লাফালা করতেছেন, কিন্তু একটিবারও চিন্তা করেন না, আরে মিয়া আপনার চাইতে অনেক বড় বড় নেতারা চলে গেছে, তাদের কোনো হদিস নেই, আজকে কোথায় আছেন? তাদের নাম আজকে মানুষ আর দুনিয়াতে নেয় না। এমনও লোক ছিল, ফেরাউনের নাম শোনেন নাই? ফেরাউন কি এই শুধু বাংলাদেশ রাজত্ব করছে? বাংলাদেশে পুরা পৃথিবীকে রাজত্ব করে গেছে, কিন্তু সে আজকে আছে নাই, কিন্তু সে চলে গেছে, তার পরবর্তী জেনারেশন আসছে। এইভাবে আস্তে আস্তে আজকে আপনার পর্যন্ত আসছে, আমার পর্যন্ত আসছে। এজন্য আমরা যত যাই করি না কেন, যত কাজই করি না কেন মুসলমান, যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতটা করি, ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতটা যদি আমরা ঠিকভাবে করতে পারি গো মুসলমান, আপনাদেরকে একটু বলে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত যদি করেন তাহলে লাভটা কি হবে আর ক্ষতিটা কি হবে এটা আপনাদেরকে বুঝিয়ে দেই গো মুসলমান। আপনি দুনিয়াতে এসেছেন, দুনিয়াতে আসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আপনার রিজেকে যা বরাদ্দ আছে এটা কিন্তু আপনার নামে বরাদ্দ দিয়ে দিয়েছেন। আপনি দুনিয়াতে কি খাবেন, কেমনে খাবেন, কিভাবে চলবেন, কেমনে চলবেন, এটা কিন্তু আগেই ওখানে সিলেক্ট হয়ে গিয়েছে। আপনি দুনিয়াতে আসার পরে যতই লাফালাফি করেন আর যতই ফালাফালি করেন এতে কোনো লাভ নাই।
আপনি দুনিয়াতে আসার পরে মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি সঠিকভাবে পড়তে পারেন, আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতগুলো ঠিকভাবে করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতটা কি? এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি ঠিকভাবে পড়তে পারেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের মধ্যে শুধু বরকতে ভরপুর করে দিবেন। দুই নম্বরে মুসলমান, দুই নম্বর বিষয়টা হচ্ছে আপনি যদি যাকাত দেওয়ার মতো অ্যাবিলিটি আপনার থাকে, আপনার মধ্যে যদি যাকাত দেওয়ার মতো অ্যাবিলিটি আপনার মধ্যে থাকে তাহলে যাকাতটা দিবেন। আর যদি কখনো সুযোগ হয় টাকা পয়সা আল্লাহ পাক রব্বুল আলামিন টাকা পয়সার মালিক বানায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের খানায় কাবাটা গিয়ে একবার নিজের মুখে গিয়ে চুম্বন করে আসবেন। প্রিয় বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য এতটুকু কাজ যদি আমরা করতে পারি তাহলে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য খুশি হয়ে আমাদের সারা জীবনের চলার পথগুলো আমাদের একদম ক্লিয়ার করে দিবে। আর যদি আমরা এই কাজগুলো করতে না পারি মুসলমান, তুমি দুনিয়াতে দৌড়াচ্ছ, আজকে তুমি টাকার মালিক হয়েছো, তুমি চেয়ারম্যানিতে দাঁড়াইছো, তুমি মেম্বারিতে দাঁড়াইছো, মনে রাখিও তোমার প্রত্যেকটা কাজই হবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তোমার উত্তর দেওয়ার মতো কোনো সাইজ নাই। ও মুসলমান, তোমাদেরকে আরো একটি কথা বলি গো মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কেমন নেয়ামত দান করেছেন, এই নেয়ামতটা যদি আপনি আমি জানতে পারি কখনোই, এই নেয়ামতটা যদি আপনি আমি যদি কখনোই জানতে পারি, তাহলে আমার মনে হয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনে হাকিমের মধ্যে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে আমাদেরকে আয়াত নাজিল করে আমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেয়। বিসমিল্লাহির রহমানির রহিম। সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুমুল হক। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটা দিয়ে তোমাদেরকে বুঝাই দিতে চাই গো মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কেমন নিয়ামতটা দান করেছেন। সানুরিহিম আয়াতিনা ফিল আফাক, আফাক মানে হচ্ছে বড়, আনফুস মানে হচ্ছে ছোট। কথা বুঝতে পারতেছেন আমার? বুঝতে পারেন তো? প্রবলেম হচ্ছে না? আফাক মানে বড় আর আনফুস মানে হচ্ছে ছোট। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলছেন, ও আমার বান্দারা, তোমাদেরকে দুনিয়াতে আমি পাঠিয়েছি এমনি এমনি যেহেতু পাঠাই নাই, আর তোমরা কখনোই কোনো সময় কোনো অবস্থাতে আমাকে নিয়ে ভাবার চিন্তা করিও না। আমাকে নিয়ে ভাবার চিন্তা করার আগে তোমরা আমি যেই নিয়ামতগুলো তোমাদেরকে দান করিয়েছি এই নিয়ামতগুলোকে নিয়ে তোমরা একটু ভাবো।
তাহলে একটু আসেন দেখি আল্লাহ পাক আমাদেরকে কি নিয়ামত দান করেছে, একটু চিন্তা করি। আফাক মানে হচ্ছে বড় আর আংফুস মানে হচ্ছে ছোট। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুইটি জাহান আমাদেরকে আমাদের মাঝে সৃষ্টি করে দিয়েছেন। কয়টি? কয়টি? একটু আওয়াজ দিয়ে বলেন কয়টি? দুইটি জাহান সৃষ্টি করেছেন। তার মধ্যে প্রথমটি হচ্ছে বড়, আফাক মানে বড়। এই দুনিয়ার বুকে যাহা কিছু দেখেন সমস্ত কিছু হচ্ছে আফাকের মধ্যে পড়ে যায় গো মুসলমান। আজকে পাহাড় দেখেন, এই পাহাড়টা দুনিয়ার বুকে এটা হচ্ছে বড়। আজকে বড় বড় সাগর দেখেন, এটা হচ্ছে বড়। তারপরে অনেক বড় বড় নদী দেখেন, এই যে আপনাদের পাশে যমুনা সেতু, এটা হচ্ছে বড়। এই প্রত্যেকটা জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ছোট্টর মাঝেও দিয়েছেন। আর ছোটটা কি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি আমার এই বড় বড় নিয়ামতগুলোকে নিয়ে ভাবার সময় না পাও, তাহলে একটু তোমার বিবেকের মধ্যে দিয়ে তোমার নিজেকে নিয়ে তুমি একটু ভাবো। কেমনে ভাববা গো মুসলমান? তোমাদেরকে একটু বুঝাই দেই, ভালো করে শোনো। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে বড় বড় পাহাড় সৃষ্টি করেছেন। কি সৃষ্টি করেছেন? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, কি সৃষ্টি করেছেন? পাহাড় সৃষ্টি করেছেন। এই পাহাড় বিশাল বড়, বিশাল বড়, যার কোনো আপনি অনেক যদি কেউ কখনো বড় পাহাড়ে, যেমন চট্টগ্রামে পাহাড় আছে, এই পাহাড়ে যদি আপনি ওঠেন, নিচ থেকে দেখবেন প্রত্যেকটা মানুষকে ছোট ছোট দেখা যায়। এখানে যারা উঠেছেন তারা বলতে পারবেন। কক্সবাজারে যাবেন, কক্সবাজারে যাবেন, সেখানেও সেম। যদি বড় পাহাড়ে ওঠেন দেখবেন নিচে যে মানুষগুলো, আপনারা যেমন এখানে বসে আছেন এরকম মানুষগুলোকে ছোট্ট দেখা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি তো ওই বড় পাহাড় শুধু সৃষ্টি করি নাই গো মুসলমান, ও বান্দা, আমি তো ওই পাহাড়টা শুধু সৃষ্টি করি নাই, তোমার শরীরের মাঝেও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড় সৃষ্টি করে দিয়েছি। কেমনে সৃষ্টি করে দিয়েছে বলেন দেখি, পাহাড় কই? আমাদের শরীরের মধ্যে পাহাড় কোথায়? কোনোদিন চিন্তা করেছেন? আমাদের শরীরের মধ্যে নদী কোথায়, সাগর কোথায়? কোনো কিচ্ছুই তো আমরা মানে খুঁজে পাই না। খুঁজেছি কোনোদিন? খুঁজেছি? পাহাড়, সাগর, নদী সবগুলো আল্লাহ পাক আমাদের শরীরের মধ্যে দিয়েছেন। কেমনে বুঝবেন? আপনি দুনিয়াতে যখন যাবেন, দুনিয়াতে কোনো জায়গায় যেখানে পাহাড় আছে, সিলেটে আছে, চট্টগ্রামে আছে, যখন আপনি যাবেন দেখবেন অনেক বড় বড় পাহাড়। এখন আপনার সেখানে যাওয়ার মতো কোনো অ্যাবিলিটি নাই, যাওয়ার মতো কোনো ওয়ে নাই, কোনো সিস্টেম নাই। সেক্ষেত্রে আপনি ওই পাহাড়ের বিষয়ে আপনি ধারণা করবেন কিভাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ও আমার বান্দা, তোমার ওখানে যাওয়ার প্রয়োজন নাই, তুমি ওখানে যাইতে পারছো না, তোমার নিজের শরীরের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড় দিয়েছি, ওই পাহাড়টাকে নিয়ে একটু চিন্তা করো না।
ওই পাহাড়টাকে নিয়ে একটু চিন্তা করো না। আপনারা বলেন তো দেখি, দুনিয়ার বুকে যখন চট্টগ্রামে ওই সাগরেতে যে পানিগুলো যায়, এই পানিগুলো কেমন বলতে পারবেন? বলতে পারবেন? পানিগুলো নুনটা, আপনারা যেগুলো খান এগুলো কি মিষ্টি নাকি? না, আপনারা যেটা খান এটা হচ্ছে মিষ্টি পানি। সমস্ত মানুষের জন্য এটা, প্রত্যেকটা মানুষ যেন এটা ভক্ষণ করতে পারে, এজন্য আল্লাহ পাক এই পানিকে বানান নাই নুনটা, বানান নাই তিতা, এটা বানিয়েছেন আমরা প্রত্যেকটা মানুষ যেন খাইতে পারি, এজন্য এটাকে মিষ্টি বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলতে মন চায় না? ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে বড় বড় পাহাড় সৃষ্টি করেছেন। তোমার শরীরের ভিতরে যদি তুমি তাকাও মুসলমান, তোমার শরীরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বড় বড় পাহাড়কে যদি নিয়ে তুমি ভাবতে না পারো, তাহলে তোমার শরীরের মাঝে তাকাও, তোমার শরীরের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন যে হাড্ডিগুলো দিয়েছেন এগুলো হচ্ছে তোমার শরীরের পাহাড়। তোমার শরীরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে হাড্ডিগুলো দিয়েছেন মুসলমান, এগুলো তোমার শরীরের জন্য পাহাড়। যদি কখনো সুযোগ হয় মুসলমান, তাহলে কখনো যদি আপনাদের সুযোগ হয় একটু লবণ নিয়ে চোখের মধ্যে দিবেন, কেমন লাগে বলেন দেখি? কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এই চোখে লবণ দিতে পারবেনি। কিন্তু একটিবারও চিন্তা করো না মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও আমার বান্দা, তুমি চট্টগ্রামে যাইতে পারো না, তোমার জন্য সমস্যা নাই। চট্টগ্রামের ওই নুনটা পানির সাগর তোমার দেখার সুযোগ হয় না, তোমার সমস্যা নাই গো মুসলমান। কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার শরীরের মধ্যে নুনটা পানিকে তৈরি করে দিয়েছি। এই নুনটা পানিকে নিয়ে তুমি যদি একটু ভাবো তাহলেই তুমি বুঝতে পারো। এখন বলতে পারেন, হুজুর তাহলে নুনটা পানি কোথায়? ও মুসলমান, সহজ একটা জিনিস আমরা কোনোদিন চিন্তা করতে পারি না। আমরা যখন কান্না করি তখন বলেন তো দেখি আমাদের চোখ দিয়ে কোন পানি বের হয়? আমরা যখন কান্না করি গো মুসলমান, ওই সময় আমাদের চোখ দিয়ে কোন পানি বের হয়? ওই সময় আমাদের চোখ দিয়ে নুনটা পানি বের হয়। ওই নুনটা পানি কে দিল, কোথায় থেকে আসলো, কোথায় যাচ্ছে, এটা কোনোদিন আমরা চিন্তাও করে পারি নাই গো মুসলমান। কারণ ওই সাগরটাও আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছেন, ওই পানি কোথায় থেকে আসছে কোথায় যাচ্ছে কেউ কিন্তু জানে না, কেউই কিন্তু জানে না মুসলমান। দুনিয়ার বুকে আরও একটা নদী আছে, যেই নদীটার নাম, যেই নদীর মধ্যে মানে তিতা পানি পাওয়া যায়। কি পানি?
তিতা পানি পাওয়া যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি ওই তিতা পানি দেখার তোমার সুযোগ না হয় তাহলে তুমি কি করো? তাহলে তোমার শরীরের মাঝে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই তিতা পানির সাগর দিয়ে দিয়েছি, ওই সাগরটাকে নিয়ে তুমি একটু চিন্তা করো। এখন বলতে পারেন, হুজুর তাহলে তিতা পানি কোথায়? নুনটা পানি তো দেখিয়ে দিলাম, এই তিতা পানিটা কোথায় পাবো? আমরা যখন কোনো মানুষ অসুস্থ, মানে যখন আমরা অসুস্থ হয়ে যাই, আমরা যখন কোনো সময় অসুস্থতা ভোগ করি, যখন আমাদের জ্বর হয়, বলেন তো দেখি যখন আমরা বমি করি তখন কোন পানি বের হয়? একটু বলেন মুসলমান, তখন কোন পানি বের হয়? একটু আওয়াজ দেন না, কোন পানি বের হয়? আর একটু আসতে বলেন, বলতে চান না। আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের থেকে একটা একটা করে হিসাব নেয়, একটি মানুষের জান্নাতে যাওয়ার কোনো কায়দা নাই, একটা একটা করে। যখন তুমি মুসলমান, তুমি যখন অসুস্থতা ভোগ করো, যখন তুমি জ্বর হয়, তোমার যখন জ্বর হয় তখন তুমি যে বমি করো, বমি করার পরে তোমার মুখ দিয়ে যে পানিটা বের হয় এই পানিটা তিতা পানি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমার যদি ওই তিতা পানি সাগর দেখার যদি তোমার কখনো সুযোগ না হয়, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার শরীরের মধ্যেই তিতা পানির সাগর করে দিয়েছি, এইটা নিয়ে একটু ভাবো। একটিবারও কি চিন্তা করতে পারেন না গো মুসলমান? একটিবারও কি মাথায় খেলে না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার বুকে বৃষ্টি বর্ষণ করিয়ে দেয়। এই বৃষ্টি কোথায় থেকে আসে, কোথায় যায় কেউ কিন্তু আমরা জানি না, কিন্তু একটা বারও কি মুসলমান মাথায় খেলে না? আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে দুনিয়ার বুকে বৃষ্টিটা বর্ষণ করিয়ে দেয়, এই বৃষ্টিটা কোথায় থেকে আসে? আসমানের কোনো ফুটা আছে নাকি? আসমানের কোনো ফুটা আছে? আসমানের কোনো ফুটা নাই, কোনো ছিদ্র নাই, কোনো লিক নাই, কিন্তু পানিটা কোথায় থেকে আসে, কোথায় চলে যায়, আমরা কোনো মানুষ কিন্তু কোনোদিন ভাবতেও পারি না। আর এই কোনো মানুষ কিন্তু এটা নিয়ে চিন্তাও করার সুযোগ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমাদের যদি ও বান্দা, তোমাদের যদি ওইটা করার সুযোগ না থাকে, তাহলে একটু তোমার নিজের শরীরের দিকে তাকাও, তাকিয়ে তোমার শরীরের দিকে যদি একটু তাকাও, তাকাইলেই তুমি আমার এই বৃষ্টির নিয়ামত বুঝতে পারবা। এখন বলতে পারেন, হুজুর তাহলে এই বৃষ্টিটা বুঝবো কোথায়, কোথায় থেকে বুঝবো, কেমনে আসে, কোথায় যায়? আজকে আপনাদেরকে মুসলমান এই জিনিসগুলো একটু নিজের বিবেকের কাছে প্রশ্নটা ছাড়বেন আর নিজে নিজে একটু চিন্তা করে নেবেন যে হুজুর যে কথাগুলো বলে গেল এই কথাগুলো নিয়ে একটু একটু শুধু ভাববেন, বেশি ভাবার দরকার নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে বৃষ্টি বর্ষণ করায়, কিন্তু মুসলমান তোমার শরীরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি বর্ষণ করিয়ে দেয়। তুমি যখন খেতে খামারে যাও, যখন তুমি খেতে খামারে কাজ করো, ওই সময় তোমার যখন শরীরটা প্রচুর ঘেমে যায়, তোমার পশমের লোমের সাইড দিয়ে ঘাম বের হয়। আর এই ঘামটা কোথায় থেকে আসে, কেমনে যায়, কোথায় যায়, কোনোদিনও কি ভাবতে পেরেছ? কোনোদিনও ভেবেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি বর্ষণ করায়, এই বৃষ্টি কোথায় থেকে আসে, কোথায় যায়, আমরা কোনোদিনই চিন্তা করতে পারি না। সেম ক্যাটাগরিতে আপনার শরীরটা যখন বেশি ঘেমে যায়, আপনার শরীরটা যখন বেশি গরম হয়ে যায়, তখন শরীর ঘামে না? একটু কথা বলেন, ঘামে না? এটা কি আমাদের শরীরে ছিদ্র আছে, ফুটা আছে? কোথায় থেকে আসে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওই যে নুনটা পানির সাগর তোমার যদি দেখার কোনো সুযোগ না হয়, ওইটা যদি দেখতে না পারো, তাহলে তোমার নিজের শরীরের এই ঘামটাকে নিয়ে একটু ভাবো। ঘামের যে পানিটা বের হয়, এটা কি কোনোদিন দেখেছেন? নুনটা পানি। আজকে আপনি আমি দুনিয়াতে এত কিছু করছি মুসলমান, একবারও কিন্তু আমরা এগুলো চিন্তা করি না। করি? কেউ বলতে পারবেন আমরা চিন্তা করি? যদি চিন্তা করতাম, আজকে শুধু প্রত্যেকটা মানুষের মুখে মুখে দুনিয়া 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 দুনিয়া, শুধু দুনিয়া, শুধু দুনিয়া, আর কিচ্ছু না। কেমনে চিটারি করব, কেমনে বাটপারি করব, কেমনে আরেকজনের আইল ঠেলবো, এই চিন্তা। কিন্তু আজকে একটা বারও আমরা চিন্তা করতে পারি না যে আজকে যদি আমি মারা যাই, আমার ওই সন্তানই তো, যেই সন্তানের জন্য আমি এত কিছু করে যাচ্ছি, ওই সন্তানই তো আমার বিরুদ্ধে দাঁড়াবে, ওই সন্তানই তো আমার বিরুদ্ধে কথা বলবে। মনে করেছেন আপনি মারা যাবেন, কেয়ামতের ময়দানে আপনার সন্তান আপনাকে ইয়ে করবে? না, প্রশ্নই আসে না মুসলমান, এটা বোঝো না?